তৌফিক ইল্লা বিল্লাহ।
আলোচনা শুরু করুন।
ডান পাশে কোনো লোক আসতে দেওয়া যাবে না। সম্মানিত সুধী মণ্ডলী, তৌহিদি জনতা, আপনাদেরকে বিনীতভাবে বলছি, আপনারা দয়া করে বসে পড়ুন, আপনারা দয়া করে বসে পড়ুন।
আমি উঠবো। বারাকাল্লাহু ফিক, হাইয়াকাল্লাহ আখি ওয়া
মিডিয়ার ভাইদেরকে বলছি,
আবার দেখাবে ইনশাআল্লাহ।
উযকুর ইসমি ফি তাহাজ্জুদিক।
আনতে কামান
বারাকাল্লাহু ফিক। আসসালামু আলাইকুম।
জয়রিয়া সহ সবাইকে আদর।
সম্মানিত উপস্থিতি।
আর আমার প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারি, বারো বছর আগে ওর এলাকায় গিয়েছিলাম আমি। ও তখন কোরআন তেলাওয়াত করেছিল। তো কোরআন তেলাওয়াত শুনে আমার ভালো লেগেছে। আমি বললাম এদিকে আয়। আমার এটিএনের একটা ছোট্ট কার্ড ছিল, ওটা দিলাম তাকে। বললাম দেখা করবি এটিএনে। গেছে। যাওয়ার পরে আমার আলোচনার আগে দিয়ে একটু আলোচনা রেকর্ড করে টেলিভিশনে ছেড়ে দিলাম। সেই তার হাতে সবক। আজকে আমার মিজানকে আল্লাহ কবুল করুন, মিজানের সুন্দর আলোচনাকে আল্লাহ আমাদের আমলের তৌফিক দান করুন। প্রাঞ্জল ভাষায় অত্যন্ত চমৎকার ভঙ্গিতে কথা বলে, ছোট্ট ছোট্ট সেন্টেন্সে। এটা আমরা উত্তরাধিকার সূত্রে একজন থেকে পেয়েছি, যিনি সারা পৃথিবীর কথার জাদুঘর। মিজান আমাকে অনেক ভালোবাসে এবং ফোনেও সে যখন কথা বলে আমাকে বলে হুব্বুকা ফিল্লাহ, আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। আমিও তাকে আল্লাহর জন্য ভালোবাসি।